আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফিশিং অ্যালবামের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ হচ্ছে 9 জানুয়ারি, রোজ শুক্রবার, 2026 সাল। আজকে চলে এসেছি ঢাকা দোহারের বিখ্যাত পদ্মা নদীর মাছের আড়তে। এই আড়তটি ভোর 5টা থেকে শুরু করে 8টা পর্যন্ত মাছ বেচা কেনা চলে। বন্ধুরা, আজকে এই আড়তটিতে বড় বড় মাছ এসেছে, বোয়াল মাছ, এরপরে আয়ের মাছ, চিতল মাছ, আরও অনেক ধরনের মাছ আপনারা দেখতে পাবেন এবং পদ্মা নদীর বিরল প্রজাতির বাগায়ের মাছ। এই মাছগুলো আপনারা নিলামের মাধ্যমে এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে এই সকল মাছগুলোর আপডেট দরদামটা নিলামের মাধ্যমে দেখায়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আছি ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। এখন সময় 6টা বেজে 15 মিনিট। দেখেন কতটা জমজমাট হচ্ছে মৈনট ঘাট এই মাছের আড়ত। দর্শক, এই মাছের আড়তে মূলত পদ্মা নদীর মাছগুলো বিক্রি করা হয়। পদ্মা নদীর বড় বড় সকল ধরনের মাছ। এই যে দেখেন আয়ের মাছ আছে এখানে, এই যে আর মাছ বিক্রি হবে। এরপর এই যে আর মাছ আছে, এই বিশাল বড় একটা বোয়াল মাছ। এই মাছগুলো আসলে এখানে এই ঘাটে পাওয়া যায়, বিক্রি হয়। এই সম্ভবত এখনই মাছটা বেচা কেনা শুরু হয়ে যাবে।
হয় কতক্ষণ?
আমি একটু আপনাদেরকে দেখাই মাছের দাম কেমন।
6500, 6500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000,
এটা 6 কেজি হবে, 9000 টাকা দাম হচ্ছে। দর্শক, 9000 টাকা বিক্রি হয়েছে, 500 টাকা কম রাখছে, 8500 টাকা।
কতক্ষণ? কত? 6000, 6500, 6500, 6500, 6500,
এগুলো দর্শক অরিজিনাল পদ্মার মাছ তো একটু দামটা একটু বেশি যায়।
6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7000, 8000, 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 8000।
4.5 কেজি হবে, 4 কেজি 5, হ্যাঁ এরকমই হবে, 4 থেকে 5 কেজির মতো হবে।
ওই 7500। ওই নুপুর মাছটা নিয়ে যা, নুপুর মাছটা তুই আয়।
7500।
সেম এমন সাইজের আরেকটা মাছ,
হয় কতক্ষণ?
বর্তমানে শীতের দিন তো, এই কারণে আয়ের মাছটা বেশি পাওয়া যায়।
5000, 5000, 5500, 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 6000, 6000, 6000, 6000, 6000, 6000 না এটি দেখ, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা।
ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে আসে এখানে, ঢাকার ব্যাপারী। একদম তাজা মাছ, জীবন্ত মাছ। কালকে কি ভাই মাছ বেশি হয়েছিল?
ভাই 5500 লাখ, 5500, এই 5500।
5500 টাকা বিক্রি হলো। দর্শক, এখন নিলামে উঠেছে নান্দল মাছ।
এই কতক্ষণ?
ভাই কালকে কি মাছ বেশি পাইছিলেন? হ্যাঁ, কালকে বেশি পাইছিলেন মাছ?
কতক্ষণ? বাঘা 300, বাঘা 400, বাঘা
আগে অনেক বেশি হয়েছে, মাছ একটু কম।
কম না?
400, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 600, বাঘা 600,
না, ভাবছিলাম যে রোদ উঠছে তো রোদের কারণে মাছ বেশি ধরা পড়তে পারে। যাক, আলহামদুলিল্লাহ। দর্শক, নান্দল মাছ বিক্রি হইতেছে। নান্দলটা 1 কেজি হবে, 1 কেজির উপরে হবে,
700, বাঘা 700, বাঘা 700, বাঘা 700, 700, বাঘা 700।
1 কেজির উপরে হবে। এই নান্দল মাছ কিন্তু অনেক স্বাদ খাইতে।
ওই নুপুর মাছটা টান তো, নুপুর মাছটা টান, 700 পরান।
এই যে আর একটা আয়ের
হয় কতক্ষণ? কত?
4.5 কেজি হবে।
6000, 6000, 6000, 7000, 7000, 7500, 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 7000 পরান।
ওই যে দেখেন ব্যাপারে আসে কেমনে। 7500 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
অনুপুর মাসুরা, অনুপুর মাসুরা পরান 7000।
আস্তে আস্তে জমজমাট হচ্ছে মৈনট ঘাট।
46, 48, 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 48 টান।
কাজলি মাছ বিক্রি হচ্ছে দর্শক, এক ঝাঁকা প্রায় 4 কেজির মতো হবে এখানে মাছ। 4800 টাকা দাম উঠছে। খোরাকি মাছ রাখলো, 4800 টাকা বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল। চমৎকার কাজলি মাছ
আর অনেক অনেক মাছ আছে কিন্তু দর্শক, এই যে দেখেন আয়ের মাছ,
46।
কমাই দিছে।
সব ধরনের মাছ কিন্তু এখানে আছে। এই যে এখন আয়ের মাছ বিক্রি হবে। এই আয়েরটা মরা
হয় কতক্ষণ?
মরা, দেখেন এটার দামটা একটু কম উঠবে।
4000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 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 6000 টান।
মাশাআল্লাহ, দাম তো ভালোই উঠছে।
ওই 5500, 5500 লেখ।
এই যে বাগার মাছ দর্শক দেখেন, বাগার মাছ বিক্রি হবে।
ওই কতক্ষণ? এটা 200 কম। নুপুর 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 কতক্ষণ? কত?
ছোট আগের বাগার মাছটা 3200 টাকা বিক্রি হয়েছে, আর এটা একটু ছোট সাইজের, দেখি কত টাকা বিক্রি হয়।
1500, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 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 টান।
আরো বড় হইলে সেই তো। ছোট, এই ছোট মাছ মারা তো নিষেধ, মারে আনে কি করার, কিছু করার নাই।
ওই 1800, সন্ধ্যা 1800।
1900। এই যে সেই বোয়ালটা বিক্রি হবে, বড় বোয়াল,
ভাই কতক্ষণ? কত? কত? 6000, 6000, কত?
সেই কালার, বড় সাইজের একটা বোয়াল দেখছেন,
10,000, 10,500, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 13,000, 13,500, 14,000, 14,000, 14,500, 15,000, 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 1 2, 15,000, 15,000,
10,000, 12,500 টাকা। দর্শক 15,000 টাকা দাম হচ্ছে। 12 কেজি হইব না ভাই বোয়ালটা? 12 কেজি হইব বোয়ালটা। 12 কেজির বোয়ালের নিলাম দেখছেন দর্শক।
কয় কেজি?
15,000, 15,000,
12 কেজি হইব না?
পাল্লা উঠেন,
15,000,
কত কেজি হইব ভাই?
মাছের উপর উঠেন।
15,000, 15,000,
হইব কত কেজি
8 8.5 কেজি, আপনারা কোন 12 কেজি ভাই।
15,000, 15,000, 15,000 টাকা,
ভাই? আমার তো আইডিয়া নাই।
আইডিয়া করতে হইবো তো ভাই, এটা কইলে তো হইব না ভাই।
14,500। 500 টাকা দর্শক মোটামুটি।
না না,
কাস্টমাররা বাজারে যায় উল্টা পাল্টা কথা কয় ভাই, এটা বলতে হইব আপনাকে,
কতক্ষণ? কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝে বলতে হইব ভাই,
কতক্ষণ?
আচ্ছা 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 আচ্ছা,
হিসাব কইরা। তো আধা কেজি
কত?
তাহলে ভাই 8 থেকে 9 কেজি হবে।
কতক্ষণ?
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কত? 600 টাকা।
নদীর চিতল মাছ
4200, 4200, 4200, 4400, 4200, 4400, 4400,
40 টাকা।
4400, 4400, 4400, 4400, 4400, 46, 46, 46, 48, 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 48 গেল।
চিতল নেবেন না? নদীর চিতল মাছ 48,000 দাম হচ্ছে।
আয় 4800, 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 আয় 48।
4800, 4800 গেল, 4800, 4800, 4800, 4800, 4800, 4800। বড় ভাই পিছনে আসতে হবে।
4800 টাকা বিক্রি হয়ে গেল এটা। এই যে দর্শক দেখেন, আরেক দেখেন বিশাল বড় চিতল মাছ এখন বিক্রি হবে, বিশাল চিতল। ওয়াও, বড় সাইজের একদম তাজা চিতল। এই ঘাটে সব মাছ তাজা তাজা মাছ পাওয়া যায়, একদম তাজা মাছ।
6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 400, 6400, 6400, 6600, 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 6800, 6800, 6800, 6800, 6800,
6800 টাকা দাম হচ্ছে।
6800, 6800, 6800, 6800, 6800, 6800 গেল, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, এনে কিন্তু ভেঙে দেবো আমার। এদিকে আনলে পরে ভেঙে দেবো। 6800, 6800, 6800, 6800,
6800 টাকা দাম হচ্ছে।
6800, আপনার নিয়ে গেছেন গা। 6800, 6800। কে বানাইছে? কে বানাই না? আমি কে কই নাই? আমার রেঞ্জে পাঁচজন শিখাই। 6800 পরে পরে নিছে, পরান তো পরান দাম হইতেছে, আমি নিমুনি।
6800।
পরান পরান কে পরান কে করে আপনারা কেউ নাই এখানে।
আগের মাছটা নিয়ে কথাবার্তা হচ্ছে।
উনার আর আউনি আমি কইছি, উনি কইছে। আচ্ছা, কোন শালার মধ্যে যদি এনে না থাকে, টাকের পরে ছাড়ার পরে তোর মাছটা কার?